পেয়ারা এক আশ্চর্য ফল। সবজির বাজারে বা রাস্তার পাশে সবার চোখে পড়েই যায় সবুজ টসটসে পেয়ারা। কিন্তু জানেন কি, এই সাধারণ ফলটিতে লুকিয়ে আছে অসাধারণ কিছু উপকারিতা। আবার অতিরিক্ত খেলেই হতে পারে মারাত্মক ক্ষতি। আজ আমরা বিস্তারিত জানব পেয়ারা খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। পেয়ারা খাওয়ার উপকারিতা। প্রথমত, পেয়ারা হজম শক্তি বাড়ায়। পেয়ারায় প্রচুর ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে। দ্বিতীয়ত, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারায় থাকা ভিটামিন সি একটি কমলার থেকেও বেশি, যা শরীরের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। তৃতীয়ত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পেয়ারার গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য। চতুর্থত, ওজন কমাতে সহায়তা করে। কম ক্যালোরি আর বেশি ফাইবার থাকার কারণে পেয়ারা দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। পঞ্চমত, ত্বক ও চুলের জন্য ভালো। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন শরীর থেকে টক্সিন বের করে এবং ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যবান রাখে। ভিটামিন এ চুলের বৃদ্ধিতেও সহায়তা করে। শেষে হার্ট ভালো রাখে। পেয়ারা খেলে কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, যা হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। পেয়ারা খাওয়ার অপকারিতা। তবে কিছু সাবধানতা অবলম্বন করা জরুরি। অতিরিক্ত পেয়ারা খেলে পেট ফাঁপা, গ্যাস এবং ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। কাঁচা পেয়ারা হজমে সমস্যা সৃষ্টি করতে পারে এবং অনেকের অ্যাসিডিটির কারণ হতে পারে। কিডনির রোগীরা সতর্ক থাকুন, কারণ পেয়ারায় থাকা পটাশিয়াম বেশি মাত্রায় কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়া কিছু মানুষ পেয়ারা খেয়ে অ্যালার্জির শিকার হতে পারেন, যেমন চুলকানি বা গলা চুলকানো। কিভাবে খাওয়া ভালো? মাঝারি আকারের এক থেকে দুটি পাকা পেয়ারা দিনে খাওয়া নিরাপদ। কাঁচা নয়, পাকা পেয়ারা খাওয়া উত্তম। লবণ বা লেবুর রস দিয়ে খেতে পারেন, যা হজমে সাহায্য করে। উপসংহার: পেয়ারা একটি সস্তা, সহজলভ্য এবং পুষ্টিকর ফল। প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা রাখলে আপনি সুস্থ থাকবেন অনেক রোগ থেকে। তবে মনে রাখবেন, অতিরিক্ত কিছুই ভালো না। পরিমাণ মতো খেলেই পেয়ারা হবে আপনার শরীরের বন্ধু। খাবার হোক ওষুধ, প্রতিদিনের পাতায় থাকুক স্বাস্থ্যকর ফল পেয়ারা।